নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। দেখো আজকে আমি একটা ফ্রক কেটে দেখাবো। এটা একসাটা ফ্রক। এখানে আমার সাড়ে তিন গজ পরিমাণ কাপড় আছে। তো প্রথমে আমি কাপড়টিকে খুব ভালো করে মেলে নিচ্ছি। দেখো খুব ভালো করে মেলে নিতে হবে, কোথাও কোনো ভাঁজ না থাকে। দেখা যায় অনেক সময় কুঁচকে থাকলে পরে আমাদের মাপ নিতে অসুবিধা হবে, সেলাই করতে গেলে সেটা পয়েন্টগুলো বেশি হয়ে বা কম হয়ে যেতে পারে। এবার দেখো আমি এখানে চার ভাঁজ করে নিয়েছি কাপড়। এবার দেখো এখানে গলার চওড়া দিয়েছি আমি দুই ইঞ্চি, আর লম্বা দিয়েছি এখানে আমি পাঁচ ইঞ্চি। এবার দেখো সমান করে আমি দাগ দিয়ে নিচ্ছি। প্রথমে এখানে আমি গোল গলা কাটিং করব, যেহেতু পিছন আর সামনে আমি সমান গলা দেব সেজন্য আমি একই সঙ্গে কেটে নেব। দেখো এবার একটি গোল রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, এভাবে করে দিয়ে নেব। এবার দেখো এখান থেকে আমি প্রথমে যেহেতু একটি একছাটা হবে, উপরে একটি আলাদা পার্ট হবে, সেজন্য উপরের পার্টটি আমি এখানে নিয়ে নিচ্ছি বারো ইঞ্চি, সরি তেরো ইঞ্চি মতো নিয়ে নিয়েছি। এরপর দেখো আমি কাঁধের মাপ নিচ্ছি আড়াই ইঞ্চি, আর এখানে আমি আরমোলের মাপ নিচ্ছি পাঁচ ইঞ্চি। এবার দাগ দিয়ে দিচ্ছি। এবার আরমোলটি গোল রাউন্ড করে শেপ দিয়ে নেব। এবার এখানে বডি দেখো আঠাশ ইঞ্চি, এবার আঠাশ থেকে আমি দুই ইঞ্চি বেশি নিয়েছি। আঠাশকে চার ভাগ করলে সাত ইঞ্চি হয়, সাত ইঞ্চিতে মার্জিন দিয়ে এবং দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এবার দেখো এটি আমি কাটিং করে নিচ্ছি। এবার দেখো বডি পার্ট কেটে নেব, কাটিং করে নিচ্ছি, এভাবে করে কাটিং করে নেব।
এবার দেখো গলাটি
তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবার দেখো আমি আরমোলের অংশটুকু কেটে নিচ্ছি। এখানে কাটিং হয়ে গেছে। এবার যে শার্ট অংশটুকু থাকে সেটাকে আমি সমান করে নিচ্ছি। এবার দেখো বাড়তি যে অংশটুকু রয়েছে আমি সেটিকে চার ভাঁজ করব আবারও কোনা বরাবর করে। এই দেখো এই যে কোনাটা রয়েছে খেয়াল করলে দেখতে পাবে আমি এখানে বন্ধ সাইড থেকে ধরেছি।
দেখো এখানে খুব ভালো করে
এই দেখো এভাবে করে আমি কোনা করে ভাঁজ দিয়ে নেব। এই দেখো ঠিক এমনটা করে।
ভাঁজ করা হয়ে গেছে। এবার দেখো উপরে যে পাটটি ছিল সেটি আমি উপরে বসিয়ে মাপ নিয়ে কাটিং করব। এভাবে করে সমান করে নেব। এই দেখো, তবে একটুখানি এখানে বাড়তি রেখে নেবে, কারণ নিচের পাটটি কাটতে গেলে আমার অনেকটা গোল রাউন্ড হয়ে যাবে, এক্ষেত্রে ছোট বড় হয়ে যেতে পারে সেজন্য। এবারে দেখো আমি মাপ নিয়ে নিচ্ছি। এই দেখো টি ধরা হয়ে গেছে। এখানে খুব সুন্দর করে ধরতে হবে। আর দেখো এখানে আমি বডির মাপটি উপরে দাগ দিয়ে নিয়েছি। আর এখানে আমার ঝুলের মাপ দেখো, আমি উপরে যেহেতু তেরো ইঞ্চি নিয়েছিলাম, তেরো ইঞ্চি থেকে ধরে আমি ঝুলের মাপটা নেব। এখানে আমার ঝুলের মাপ হচ্ছে আটত্রিশ ইঞ্চি। আটত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই দেখো এভাবে করে আমি রাউন্ড শেপ দিয়ে নেব। আমার সব দিকেই কিন্তু আটত্রিশ ইঞ্চি করে নিতে হবে। আর কেউ যদি একটু রাউন্ড বা কোনা টাইপের করতে চাও সেক্ষেত্রে একটু ছোটো বড় করে নিতে পারো। আমি এখানে সব সাইডে সমান দেবো, সেজন্য আমি সব দিকেই আটত্রিশ পর্যন্ত কেটে নেব। আর এখানে কিন্তু এক ইঞ্চি অবশ্যই বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য, এটিকে তোমরা অবশ্যই খেয়াল রাখবে। এবার দেখো আমি একটু বেশি করে কেটে নিচ্ছি। দেখো কাটিংটি হয়ে গেছে।
এই নাটুনি, এই নাটুনি,
এবার দেখো বাড়তি যে কাপড়টুকু রয়েছে এটি দিয়ে আমি হাতা কাটিং করব আর ফিতের অংশটি কাটিং করব।
না, এই নাটুনি বা না খাবে না, খাবে
এবার দেখো ফিতার কাপড়টি আমি প্রথমে কেটে নিচ্ছি।
খাবে, ডাইবুট খাবে। এটা পিঠিটা
এবার দেখো হাতাটি কাটিং করব।
মোটো।
নিবি, এটা নিবি, এটা
এখানে আমার হাতার লম্বা আছে তেরো ইঞ্চি। দেখো আমি তেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি।
নিবি, বড় ক্লিপ নিবি, বড় বাংলা
দেখো এবার উপর থেকে আমি এবার করে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি।
কাকড়া কাকড়া
এবারে কাটিং করে নেব হাতাটি।
আর নিবি তুই, এটা নিবি, তিনটা।